আরে বাহ, আমি এত দারুণ ক্যাচ ধরি! এইটা যদি আমাদের পাপনদা দেখে তাহলে তো পাপনদা নিজেই ফিদা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা বুঝতেই পেরেছেন যে কি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমার বাপের বাড়ির পেঁপে সুন্দরীকে আমি আমার ডিস্কো একটি পাতিলের মধ্যে কি ঢং করে ঘুরিয়ে ঘুরিয়ে গোসল করে নিলাম। এইবার আমার গাছ সুন্দরীদের কাছে তাকে একটু নিয়ে আসলাম, তাকে ঘুরিয়ে ঘাড়িয়ে তাদের সাথে একটু ফটোশ্যুট করে নিলাম। বটি দিয়ে পেঁপে কাটছির জন্য অনেকে এখানে গরিব বড়লোক এই বিষয়গুলো টেনে নিয়ে আসবেন না, কারণ আমি প্রথমত গ্রামের মেয়ে। আপনারা ছুরি নাইফ যেটাই বলেন না কেন, আমি কিন্তু বটি দিয়ে কাজ করতেই অভ্যস্ত। কাটাকাটির কাজগুলো আমি বটি দিয়েই করি। আপনাদের সাথে গল্প করতে করতে পেঁপেটা কেটে ফেললাম। এই যে দেখছেন কি সুন্দর পেঁপে, আর কালারটা কি মার্শাল্লাহ। এইটা আমাদের বাড়ির গাছের পেঁপে, এইটা একদম অর্গানিক, কোনো সার কিংবা কোনো কিছুই ব্যবহার করা হয়নি। এইটা আমার আপু আমাদের জন্য পাঠিয়েছে। এইটা দেশি পেঁপে, আর পেঁপেটা যথেষ্ট বড় ছিল, এইটা প্রায় দুই কেজির বেশি ওজন ছিল। আমার কাটতে একটু কষ্টই হয়ে যাচ্ছিল। পেঁপে কাটতে কাটতে ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম, কারণ আমাদের বাসার আশেপাশে আমার আম্মু প্রচুর ফল ফুলের গাছ লাগায়। আমাদের বাসার আঙিনায় এখন অনেক দেশি ফল ফুলের গাছ আছে। ছোটবেলায় আমরা আমাদের পেঁপে গাছ থেকে ডাকর পেঁপে, মানে যেইটা হচ্ছে আপনার অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, আমাদের গ্রামের ভাষায় এটাকে ডাকর বলে। আমরা ডাকর পেঁপেগুলো পেড়ে ছোট ছোট করে কেটে শুকনো মরিচ আর লবণ মাখিয়ে পুকুর ঘাটে বসে থেকে খেতাম। আহ, কি সুন্দর দিনগুলোই না ছিল। বড় হতে চেয়েছি সবসময়, কিন্তু আসলে ভাবিনি যে বড় হলে আমার জীবন থেকে সুন্দর শৈশবগুলো হারিয়ে যাবে। তখন যদি বুঝতে পারতাম যে বড় হওয়ার সাথে সাথে জীবনের সব হাসি ভালো লাগাগুলো শেষ হয়ে যাবে, তাহলে হয়তো বা এতটা বড় হতে চেতাম না। ইচ্ছে করে আবার সেই ছোটোবেলায় ফিরে যাই, যেখানে সারাদিন আমাদের খোলার পাড়ে খেলা, খেলা শেষ করে পুকুরে দস্যি মেয়ের মতো গোসল করা, ঝাপাঝাপি করা, নারিকেলের ডাল ধরে ঝুলে পুকুরে লাফ দেওয়া, আহ কতই না সুন্দর দিন ছিল। আসলে সময় আর জীবন কাটা তো আর থেমে থাকার মতো না, এটা তো চলমান, এটা চলতেই থাকবে। সে যাই হোক, দেখেন অবশেষে যুদ্ধ করে আমার পেঁপে কাটা প্রায় শেষের দিকে। আহ কি সুন্দর কালার, একদম হলুদ। দেখতেই পাচ্ছেন যে আসলে কতটা লোভনীয় একটি কালার পেঁপের। দেখতে এত সুন্দর মাশাআল্লাহ, খেতে তাহলে আরও কত যে স্বাদ হবে। কেমন হতে পারে পেঁপের টেস্টটা আমি তো খেয়ে দেখবই, আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। পেঁপের টেস্টটা যে এত মজা ছিল, আহ আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমি দশ বার করে ঢোক গিলছিলাম যে কি স্বাদের পেঁপেটাই না ছিল, সত্যি অসাধারণ ছিল। যদি আমি সত্যি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পেঁপের স্বাদটা গ্রহণ করাইতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে পেঁপেটা সত্যি কত মজা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।